রাত দশটায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের পথে ঢাকা ছাড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ বিষয়ে আরও জানাতে এই মুহূর্তে গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা, তার কাছ থেকে জানবো বিস্তারিত। স্বর্ণা, উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিয়ে সবশেষ কি তথ্য আছে জানাবেন।
সাথে দীর্ঘ একটি সময় ধরে কিন্তু লিভার সিরোসিস, ডায়াবেটিস এবং আর্থারাইটিসের মতো বিভিন্ন জটিল রোগে ভুগছেন বেগম খালেদা জিয়া এবং গত কয়েক বছর ধরে বিএনপির পক্ষ থেকে কিন্তু বারংবারই বলা হয়েছে তাকে বিদেশে নিয়ে তার সুচিকিৎসা করার দাবি কিন্তু তোলা হয়েছে। তবে লম্বা একটা সময় পর পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর কিন্তু তার সেই সম্ভাবনাটা অনেকটাই উজ্জীবিত হয় এবং যার ফলশ্রুতিতে আজ তিনি লন্ডন যাচ্ছেন এবং আজকে রাত দশটার সময় তার ফ্লাইট কাতারের আমিরের পাঠানো একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে কিন্তু তিনি যাচ্ছেন এবং সেই অ্যাম্বুলেন্সটি গতকাল রাতেই কিন্তু এসেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সেখানেই কিন্তু রয়েছে এয়ারবাস তিনশো three zero three one zero এবং সেই এয়ারবাসে করে কিন্তু তিনি আজ যাচ্ছেন এবং তার সাথে থাকবে তার মেডিকেল বোর্ডের ছজন সদস্য এবং তার পাশাপাশি থাকছেন তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান এবং তার পাশাপাশি কিন্তু তার আর ঘনিষ্ঠ অনেক নেতাকর্মী থাকবেন বলেও কিন্তু আমরা জানতে পেরেছি। তবে সেই এয়ার অ্যাম্বুলেন্সে কিন্তু বিশ জনের বেশি থাকবেন না এমনটাও কিন্তু আমাদেরকে জানানো হয়েছে।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সে চড়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি দোহার উদ্দেশ্যে যাবেন এবং দোহাতে কিছুক্ষণ অবস্থান করে তারপর কিন্তু তিনি দোহা থেকে হিথ্রো এয়ারপোর্ট অর্থাৎ লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে কিন্তু রওনা করবেন এবং যুক্তরাজ্যে তিনি পৌঁছানোর পরপরই কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে যে তিনি সেখানে তারেক রহমানের সাথে তার যেমন দেখা হবে, অর্থাৎ তার বড় পুত্র তারেক রহমানের সাথে তার যেমন দেখা হবে, তার পাশাপাশি কিন্তু লন্ডন ক্লিনিকে একটি লম্বা সময় ধরে তিনি অবস্থান করবেন এবং সেখানে তার প্রাথমিক বিভিন্ন চিকিৎসার যে ধরনের টেস্ট রয়েছে সেগুলো করা হবে বলেও কিন্তু আমাকে জানানো হয়েছে। এবং তার পাশাপাশি গতকাল বিএনপির স্থায়ী কমিটির যে মিটিং বৈঠক হয়েছে এবং বৈঠকের পাশাপাশি যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে কিন্তু তার ব্যক্তিগত অর্থাৎ বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক কিন্তু গতকাল আমাদের জানিয়েছিলেন যে যুক্তরাজ্যে কিছুটা সময় তিনি অবস্থান করবেন এবং সেখান থেকে কিন্তু তিনি যুক্তরাষ্ট্রে যাবেন, এই ধরনের গুঞ্জনও কিন্তু রয়েছে। এবং সেখানে কিছুদিন আগে যেরকম যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডের জন হপকিন্স ইউনিভার্সিটি হসপিটাল থেকে তার চিকিৎসকের একটি বোর্ড গঠন করা হয়েছিল, সেই চিকিৎসকদের পাশাপাশি কিন্তু সেই হাসপাতালেও তিনি অবস্থান করবেন এবং লম্বা একটি সময় ধরে তার চিকিৎসা করা হবে বলেই কিন্তু বিএনপির পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। সাথে এই ছিল আমার কাছে সর্বশেষ। এখন পর্যন্ত কিন্তু ফিরোজার সামনে আমরা তেমন নেতাকর্মীদের সমাগম দেখতে পাইনি, তবে পরবর্তী বুলেটিনে হয়তো আরো বিস্তারিত জানাতে পারবো। সাথী।
নিশ্চয়ই স্বর্ণা, যুক্ত হব নিশ্চয়ই আবারও আপনার সঙ্গে। ধন্যবাদ।